আসসালামু আলাইকুম, welcome Probas TV tube everyone, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি যুক্ত হয়েছি মালয়েশিয়ার একটি ফিল্ড থেকে, যেখানে অনেকে খেলাধুলা করতেছে। এখানে খেলার আড্ডা, বিকেলে আড্ডা দিতে আসছে সবাই। ছোট ছোট বাচ্চারা আছে এখানে, বাচ্চারা খেলাধুলা করতেছে। অমন মাঝি খবরদার। যুক্ত আছি আপনাদের সাথে বিকেলের আড্ডায়, আড্ডা দেখানোর জন্য প্রেজেন্ট হয়েছে আপনাদের সামনে। মনে হইতেছে আমি দেশের মাটিতে আছি, একটু আনন্দ বিনিময় করছি আপনাদের সাথে, শেয়ার করছি। হাই, হ্যালো আকাশ, আপনাকে ধন্যবাদ জয়েন্ট হওয়ার জন্য। আজকে আমি আপনাদের সাথে যুক্ত আছি মালয়েশিয়ার কাজাং থেকে।
আপনারা কেমন আছেন? আমি মালয়েশিয়ার কাজাং থেকে যুক্ত হয়েছি আপনাদের সাথে। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। সোহাগ মনসুর ভাই কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আজকে বিকেলের আড্ডায় চলে আসলাম আপনাদের সামনে। এই যে এই পাশে আমার পিছনে দেখতে পাইতেছেন খেলা হইতেছে, বড়রা এবং ছোটরা খেলা করতেছে, আর আমার সামনে ভলিবল খেলতেছে এখানে। এই যে দেখতেই থাকুন, উপভোগ করুন ভলিবল খেলা। আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। আপনি কোথা থেকে যুক্ত আছেন সোহাগ মনসুর ভাই একটু জানাবেন। আর কেমন আছেন? বাংলাদেশ ভালুকা ময়মনসিংহ থেকে। আপনাকে অনেক ধন্যবাদ, ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছেন। আমি মালয়েশিয়া থেকে আপনাদেরকে দেখাতেছি ভলিবল খেলা, এবং ওই পাশে পা দিয়ে বল খেলতেছে, পায়ের বল, ভলিবলের অপর সাইডে পায়ের খেলা হইতেছে, আর এই সাইডে খেলতেছে ফুটবল। আপনি যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, Probas TV টিউবের সাথে থাকবেন। আশা করি ভালো লাগবে। আমি আমার চ্যানেলে ইসলামিক ভিডিও আপলোড করি এবং শর্ট ভিডিও বেশি আপলোড করি ইসলামিক। যেহেতু আমি একজন মুসলমান, সেহেতু আমি আমার হবি হিসেবে আমি ভিডিওগুলো আপলোড করবি। আমি কোনো আমার ইনকাম সোর্সের জন্য আমি আপলোড করি না। যেহেতু আমার ইনকাম সোর্স, আমি এখন প্রবাসী, আমার এখানেই এই যে দেখতে পাইতেছেন খেলা হইতেছে, আমি আপনাদেরকে খেলা দেখাতেছি ঘুরিয়ে। ওই যে দেখুন একটা দুর্ঘটনা ঘটে গেছে, যেহেতু বড়দের সাথে ছোটরা খেলতেছে সেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে। দেখুন, এই কারণে বড়দের সাথে ছোটরা কখনোই ফুটবল কিংবা যে কোনো কিছু খেলা সঠিক নয়। আর এই যে দেখুন মাথায় লাগছে ছেলেটার, এখন যেহেতু বড়দের শট মাথায় লাগছে সেহেতু খুবই একটু আঘাত পেয়েছে। আপনারা কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমি আপনাদেরকে খেলা দেখাইতেছি, একটু ওয়েট করেন।
ওয়াও, অসাধারণ পাস দিতেছে দেখুন। যারা যারা নতুন যুক্ত হয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রবাস টিভি টিউবের। ডাবল ট্যাপ করে স্ক্রিনে লাইক দিবেন। আমি মালয়েশিয়া থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি লাইভে। কে কোথা থেকে দেখছেন ভাই বোনেরা একটু জানাবেন। আমাদের এই বিকেলের আড্ডাটা কেমন লাগতেছে আপনাদের কাছে, অনুভূতি মনে হতেছে কেমন? আমার পিছে দেখতে পাইতেছেন এখানে ভলিবল খেলা হইতেছে, তো আপনাদেরকে আমি ভলিবল খেলাটা দেখাই, কারণ সামনের ফ্রন্ট সাইডটা। যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওই পাশে যারা খেলতেছে তারা কিন্তু পা দিয়ে শট দিতেছে, দেখবেন। আমি আপনাকে দেখাইতেছি, ওই যে পা এবং মাথা দিয়ে খেলতেছে তারা। এই জায়গা আছে,
আরেকজন কো ইয়ে কো আশা কো এই এলাকা তো কোন দেশে আছে দেখা যায়
চলে আসে।
না। ওদিক দিয়ে কত ভাই, তারপর দিলাম যাবো চলো।
চলে গেছে। ওই ওই
কার বলে না?
আমি এখন চলে যাইতেছি এখান থেকে। যাই হোক,
কয়জন আছে গ্রুপে? হ্যাঁ, লাইনে কয়জন আছে?
ছিল না,
আশার ফুল 99-এ যাবো, চল।
কারো কোনো মেসেজ পাইতেছি না, কারো কোনো রিপ্লাই পাইতেছি না। সো আমি এখন লিড নিব, পরে কখনো কোনো একটা আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন, আশা করি পরে যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
বইবেন না একটু, বইবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।